ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো হাত পা অবশ হওয়ার কারণ এবং প্রতিকার। কারণ এবং প্রতিকারের ক্ষেত্রে তিনটি তিনটি কারণে তিনটি প্রতিকারের কথা বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাত পা অবশ হওয়া একটা সাধারণ বিষয়, আজকাল প্রতিনিয়ত অনেকেই কিন্তু কমপ্লেনটা করে, ইভেন আমার ক্ষেত্রে অনেক সময় হয়। অনেক সময় আমি বুঝতে পারি যে কী জন্য আমার হাত পা একটু অবশ অবশ লাগছে। সো এই যে তিনটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন আপনার ভিতর আপনার ক্ষেত্রে হয় কিনা, এবং এটি বলার জন্য আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশজাম রাজু। এক নম্বরে যেটা হয় সেটা ফিজিশিয়ান যারা থাকে তারা এটা বুঝতে পারে টেস্টের মাধ্যমে। সেটা হলো অনেক সময় নার্ভের প্রেশার বা ব্লক হয়ে যায় এবং সেক্ষেত্রে তারা এটাকে অ্যাসেসমেন্ট করে বা ডায়াগনোসিস করার মাধ্যমে পরবর্তী স্টেপগুলো করে থাকে। দুই নম্বরে অনেক সময় দেখা যায় যে এর কারণ হয় ডায়াবেটিস। অনেক সময় ডায়াবেটিস বা ডায়াবেটিস জনিত যে স্নায়ু ক্ষতি হয়, হ্যাঁ, নার্ভাস নার্ভাস সিস্টেমের কিছু সমস্যা হয়, তার কারণে কিন্তু এটা হয়ে থাকে। অনেক সময় শরীরে যদি ভিটামিন বি টুয়েলভ বা ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় তখন কিন্তু এই যে সমস্যাটি, যে হাত পা অবশ হয়ে যাচ্ছে, ফ্রিকোয়েন্টলি দেখা যায় তারা এই ধরনের কমপ্লেন করে, এটা কিন্তু হতে পারে। এখন আমি যদি প্রতিকারের বিষয়টি আসি, সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলবো বি টুয়েলভ বি বারো যে রিচ ফুডগুলো আছে, যেমন দুধ, ডিম, মাছ, এগুলো কিন্তু একটু খাওয়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দুই নম্বরে নিয়মিত স্ক্রিচিং স্ট্রেচিং করা। দেখা যায় যে অনেকের সময় আমরা কিন্তু হাঁটাচলা কম করি, মুভমেন্টটা কম থাকে, হয়তোবা অফিসে গেলে বসে বসে একই কাজ আমরা করছি, তখন কি হয় যে আমাদের বডিলি মুভমেন্ট হয় না। সো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় হাত পা অবশ হতে পারে। এবং তিন নম্বর যে বিষয়টা সেটা হলো এক ঘন্টা পর পর পায়ের অবস্থা পরিবর্তন করুন। দেখুন যে আপনি অনেক সময় কাজে এতটাই মনোযোগ দিয়ে থাকেন যে হয়তোবা আপনার বডি কোথায় আছে তার কোনো মুভমেন্ট হচ্ছে না বা একই অবস্থায় আছে, তখন কি হয় যে ব্লাড সার্কুলেশন বা একই অবস্থায় একই গতিতে চলতে থাকে, তখন ওই পরিস্থিতিতে অনেক সময় কিন্তু হাত পা অবশ হয়ে যাওয়ার মতো ঘটনা তাদের হয়। তো যদি এরকম অবশ হয়ে যায় তাহলে দ্রুত চিকিৎসকের কাছে যান এবং আপনি নিজে নিজে কিছু হয়তো বা হাঁটা চলা করা, একটু ব্লাড সার্কুলেশনটা যেন বাড়ে সেই ধরনের অ্যাক্টিভিটি আপনি করতে পারেন, বাসাতে বসে ইয়োগা করতে পারেন। হ্যাঁ, সো এটা দেখবেন যে আপনার হাত পা অবশ হওয়ার যে বিষয়গুলো সেগুলো দেখবেন অনেকটাই আপনি নিজে নিজে বাসাতে বসেই আপনি মোকাবেলা করতে পারবেন। তো আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।